জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, মকর রাশির জাতক এবং জাতিকাদের জন্য 2026 সাল কেমন আসতে চলেছে সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস এইসব কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওর যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। মা তারা চরণে প্রণাম জানিয়ে আজকে শুরু করছি মকর রাশির জাতক এবং জাতিকাদের 2026 সাল কেমন কাটবে। মকর রাশির সমস্যা শুরু হয়েছিল 2017 সাল থেকে। মানসিক সমস্যা, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, লোনের সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা, কর্মের সমস্যা, মাথা ভারী এবং চাপে ধরে থাকার সমস্যা, কিনা সমস্যা বা ঝড় মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে ঘটেনি। সেই সমস্যার সমাধান হতে চলেছে এই 2026 সাল থেকে। কি কি পরিবর্তন আসছে জীবনে? প্রথম যে পরিবর্তন আসছে মকর রাশির, সেটা হচ্ছে কর্মের পরিবর্তন। 2017 সাল থেকে মকর রাশি জাতক এবং জাতিকার কিন্তু কর্মহীন হয়ে বাড়িতে বসে আছে, যেখানে যাচ্ছে কোনো কাজ নেই, রোজগার বন্ধ হয়ে গেছে, কিন্তু খরচা বেড়ে গেছে। এই নিয়ে ঘরে প্রচুর অশান্তি, মানসিক টেনশন এটা কিন্তু হচ্ছিল। কিন্তু 2026 সালে মকর রাশি জাতক এবং জাতিকাদের জন্য চাকরি বা ব্যবসায় একটা নতুন কিন্তু দরজা খুলতে চলেছে। বিশেষ করে মকর রাশির জাতক এবং জাতিকারা ব্যবসা বাণিজ্য কিন্তু ভালো মাহির হয়, এরা কিন্তু ভালো বোঝে, কারণ শনি হচ্ছে এদের অধিপতি। তার জন্য একটু ধৈর্য ধরে ব্যবসা করলে অবশ্যই কিন্তু চরম শিখরে পৌঁছানো যায়। বিশেষ করে 18 এপ্রিলের পর থেকে মকর রাশি জাতক এবং জাতিকাদের জীবনে যে কর্মের সমস্যা ছিল সেটা কিন্তু মিটবে ধীরে ধীরে। প্রমোশন এবং পদোন্নতি কাজের অনুযায়ী আপনাদের কিন্তু পাবেন। তারপর যেটা হচ্ছে যে অর্থভাগ্যে উত্থান এবং পতন। হয়তো বহু মকর রাশির জাতক এবং জাতিকারা হয়তো ব্যবসা বাণিজ্য করছিল, সেই ব্যবসা বাণিজ্য হঠাৎ বন্ধ হয়ে গেছিল এবং সেটাকে নতুন করে আবার শুরু করার জন্য হয়তো তারা লোন নিয়েছিল ব্যাংকে বা কারোর কাছ থেকে ধার। সেই ধার টাকা কিছুতে শোধ হচ্ছিল না, লোনের বোঝা দিন দিন বেড়ে যাচ্ছিল। এই বছর হঠাৎ করে আয় বাড়বে আপনাদের যে কোনো দিক থেকে, যে কোনো কাজের মাধ্যমে। কিন্তু খেয়াল রাখতে হবে সেগুলো যেমন যাতে না খরচ না হয় বেশি, আপনি প্রয়োজন অনুযায়ী খরচা করুন। সম্পত্তি, বাড়ি, গাড়ি নিয়ে যাদের বাদ এবং বিবাদ চলছিল, হয়তো অনেক টাকা পয়সা নষ্ট হচ্ছিল, তাদের জন্য কিন্তু এই সমস্যাগুলো মিটবে, বিশেষ করে মার্চের পর। তবে নতুন করে যদি আপনারা কোনো বাড়ি, গাড়ি বা জমি জায়গা এসব কেনাকাটা করতে চান, অবশ্যই কিন্তু আপনারা কাজ মানে কাগজ কলম ভালো করে দেখে লিখিত করে কিন্তু আপনারা কিন্তু কিনবেন, নাহলে কিন্তু সাবধান, ঠকতে পারেন ভবিষ্যতে। প্রেম এবং দাম্পত্য জীবন, এটাই ছিল মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনের টার্নিং পয়েন্ট 2017 থেকে 25 পর্যন্ত। হয়তো মকর রাশির জাতক এবং জাতিকারা হয়তো প্রেমে আবদ্ধ ছিল, তাদের প্রেম হঠাৎ ধোকা, নিজের একটা স্ত্রী তাকে ছেড়ে কারোর সাথে পালিয়ে গেল, হয়তো নিজের স্ত্রী তো কোর্ট কেস ঠুকে দিয়েছে। এইরকম যদি কোনো সমস্যা চলে আসছিল, সেই সমস্যাগুলো কিন্তু মিটবে। বিশেষ করে যারা প্রেম করছেন তাদের সম্পর্ক আরও গভীর হবে, দৃঢ় এবং মজবুত হবে, কিন্তু একে অপরের প্রতি কিন্তু বিশ্বাস রাখতে হবে। যারা অবিবাহিত ছিল, এতদিন ধরে বিয়ে হচ্ছিল না বা বিয়ে বারবার ভেঙে যাচ্ছিল কোনো কারণ ছাড়াই, 2026 সাল কিন্তু নতুন বিবাহের যোগ তৈরি হচ্ছে। দাম্পত্য জীবনে স্বামী এবং স্ত্রীর মধ্যে হয়তো সারা জীবনে ভুল বোঝাবুঝি চলে, হয়তো গণের মেল হয় না বলে, কিন্তু সেরকম সমস্যা যদি চলে আসছিল সেগুলো কিন্তু মিটবে অবশ্যই। তারপর হচ্ছে স্বাস্থ্য এবং সতর্কতা। 2026 সাল মকর রাশি জাতক এবং জাতিকাদের জন্য বিশেষ করে স্বাস্থ্য নিয়ে কিন্তু ওঠানামা একটু থাকবে, বিশেষ করে পেটের সমস্যা, নার্ভের সমস্যা, তারপরে হচ্ছে মানসিক চাপ, ডিপ্রেশন, এগুলো কিন্তু 2026 সালে একটু থাকছে। তার জন্য কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে, প্রাতঃ স্মরণ করতে হবে, ধ্যান করতে হবে, প্রাণায়াম করতে হবে, এগুলো কিন্তু আপনারা করুন, তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা আসবে না ভবিষ্যতে। তারপর হচ্ছে বিদেশ যাত্রা বা স্থান পরিবর্তন। এবছর নতুন করে বিদেশ ভ্রমণের একটা যোগ তৈরি হচ্ছিল। এতদিন কি হচ্ছিল, হয়তো বিদেশে কারোর পড়াশোনা করার ইচ্ছা আছে, হয়তো বিদেশে কারোর চাকরি করার ইচ্ছা আছে, কোনো না কোনো কারণে কিন্তু সেগুলো কিন্তু বন্ধ হয়ে গেছিলো রাস্তাটা এতদিন। কিন্তু 2026 সাল অন্যরকম ফল দেবে। বিদেশ ভ্রমণও হবে এবং অন্য জেলায় অন্য রাজ্যে আপনাদের চাকরির সুযোগের মাধ্যমে হয়তো আপনাদের স্থান পরিবর্তন হবে। বিশেষ করে যারা বিদেশে পড়াশোনা এবং চাকরির জন্য চেষ্টা করছেন তারা কিন্তু অবশ্যই সফল হবে, কিছু হোক বা না হোক। তারপর হচ্ছে শিক্ষার্থীদের জন্য কিন্তু খুবই খারাপ কন্ডিশন, বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল। যারা হয়তো এতদিন ধরে ভালো স্টুডেন্ট, হয়তো যারা সৎ পথে রাত জেগে পড়াশোনা করে কষ্ট করে চাকরির জন্য পরীক্ষা আপনারা দিচ্ছিলেন, তাদের জন্য খুবই খারাপ সংবাদ যে আপনাদের এই পশ্চিমবাংলায় কিন্তু কোনো চাকরির আপনারা অপেক্ষা করবেন না। আপনারা বিদেশে বা বাইরে কোনো চাকরি যোগাযোগ করুন, আপনাদের অবশ্যই কিন্তু ভালো সাকসেস হবে। কিন্তু শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো ফল পাবে না, সে যে কোনো শিক্ষার্থী থাক না কেন, ওয়েস্ট বেঙ্গলের যা পরিণতি, ভবিষ্যতে এটা আরও তীব্র আকার ধারণ করবে 2026 সাল এপ্রিলের পর থেকে, কারণ 2026 সালে ভোট আসছে, ঠিক আছে। শত্রু বাধা থেকে মুক্তি লাভ। মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু শত্রু থাকে, কিন্তু নামের কাজের কাজ এরা কিন্তু কিছুই করতে পারবে না। আপনার গোপন হয়তো ষড়যন্ত্র করে মকর রাশির পেছনে, কিন্তু শত্রুরা আপনার কোনো ক্ষতি করতে পারবেন না। আপনি সৎ পথে থাকুন, শত্রুরা নিজে থেকেই আপনার পায়ে এসে পড়বে একদিন। তারপর হচ্ছে সামাজিক সম্মান বৃদ্ধি হতে চলেছে 2026 সালে। 2026 সালে মকর রাশি জাতক এবং জাতিকাদের জন্য সমাজের সম্মান মর্যাদা অর্জন করবেন আপনারা হঠাৎ করে। বিশেষ করে যারা আধ্যাত্মিক এবং সৃজনশীল কাজে যুক্ত আছেন তারা কিন্তু খুবই খ্যাতি এবং সম্মান লাভ করতে পারেন।
তারপর হচ্ছে আধ্যাত্মিক উন্নতির বছর হতে চলেছে এ 2026। কেন? এবছর মকর রাশি জাতক এবং জাতিকাদের জন্য আধ্যাত্মিকতার গভীর টান শুরু হবে। মন্দির দর্শন, মন্ত্র জপ, সাধনার মাধ্যমে মানসিক শান্তি এবং ঈশ্বরীয় শক্তি আপনারা কিন্তু লাভ করতে চলেছেন। শেষে আলোচনা করব যে বছরের বিশেষ বার্তা কি থাকছে। 2026 সাল মকর রাশি জাতক এবং জাতিকাদের জন্য পরিবর্তন বছর অবশ্যই। জীবনে একদিকে যেমন কর্মের পরিবর্তন, অর্থের উন্নতি, একদিকে আধ্যাত্মিক উন্নতি। শুধু ধৈর্য ধরে চলতে হবে, সফলতা আপনার কাছে আছে। তাই বেশি তাড়াহুড়ো করবেন না। মকর রাশি এমনিতে তাড়াহুড়ো খুব একটা করে না, গ্রহগত যখন কন্ডিশন খারাপ হয়ে যায় তখন এরা সমস্যায় পড়ে যায়। এই বলে এখানে ভিডিও শেষ করছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জয় মা তারা।